হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা ছুটির দিন আর সবাই মিলে প্ল্যান করা হয়েছে ঘুরতে যাব। সামার এসে গেছে, আজকে ওয়েদারও খুব ভালো আছে। তো এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেগুলো আপনাদেরকে বলবো। আর অনেক কিছু নিয়ে যেতে হচ্ছে, যেহেতু আমরা প্রায় 4 দিনের জন্য যাচ্ছি, সেখানে টেন্ট করব সেই জন্য। তো এখন সবাই মিলে রেডি হয়েছি, বেরোবো, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গাড়িতে জায়গা হবে তো গো?
দেখা যাক গাড়িতে জায়গা হবে কিনা। আমরা তিনটে ফ্যামিলি মিলে যাচ্ছি, খুব মজা হবে। আর আমরা আজকে যাচ্ছি সুইডেনের সাউথ সাইডে। আমরা যে জায়গাটা থাকি এটা অনেকটা ইস্ট সাইড বলতে পারি, মিডিলে সুইডেনের। এখান থেকে আমরা যাব হচ্ছে 6 ঘন্টা 15 মিনিট আমাদের ড্রাইভ আছে। এবং আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটার নাম হচ্ছে উল্যান্ড আইল্যান্ড, সুইডেনের সব থেকে বড় আইল্যান্ড।
যাই হোক, চলো তাহলে, এখন অনেক কিছু নামাতে হবে।
হ্যাঁ,
এই সমস্ত জিনিসপত্র নামাতে হবে। এখানে টেন্টটা আছে আর বেশ কিছু খাবার দাবার নেওয়া হয়েছে। জামা কাপড় তো খুব বেশি লাগবে না, কারণ আমরা 4 দিনের জন্য শুধু যাচ্ছি, কিন্তু খাবার দাবার থাকার জায়গা, যেহেতু আমরা টেন্টে থাকবো সেই জন্য সমস্ত কিছু নিতে হচ্ছে। এই বড় ভ্যানটাই মনে হচ্ছে না? জ্যাকেট পরে নাও, ঠান্ডা আছে কিন্তু।
আমি বাবাকে গরম রাখতে পারি।
আজকে টেম্পারেচার কত এখানে?
আজকে 17।
এই গাড়িটা বুক করা হয়েছে, এটাতে আমরা 3টে ফ্যামিলি এখন যাব। চলে আসো, চলে আসো।
তাহলে ফাইনালি সব ঢুকে গেল। শুভ, ওইটাকে খাঁজে ঢোকাও, একদম সাইড দিয়ে দেখো, একদম খাঁজ আছে একটা, ঢুকে গেছে খাঁজে।
একদম একদম।
এবার এটাকে এখানে ঢুকিয়ে দাও, চেপে ঢুকে যাবে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
মুখটা বেঁধে দাও, মুখটা বাঁধো, তাহলে জিনিসগুলো পড়বে না। এখানে হ্যাঁ, আমরা সবাই উঠে পড়েছি কিন্তু গাড়িতে,
এটা ভিডিও। হ্যাঁ,
ড্রাইভার ছাড়া সবার
ড্রাইভার ছাড়া সবাই এসে গেছে।
না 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 না, এখানে সবাই এসে গেছে।
এই যে এই যে, তাহলে
এই যে
চলো।
চালু হোক,
চালু হোক, চালু শুরু আরম্ভ।
কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আমরা?
সেটা আমাকে বলতে হবে,
সেটা দেখা যাবে রাস্তায়, অংশুমান বলবে।
সব সেট হয়ে গেছে।
পেছনে দেখা যাবে না। না,
2 ঘন্টা 11টা বাজে।
এইটা না, ঠিক আছে।
এখন বাজে দুপুর 2:30। আমরা পৌঁছে গেছি নর্থ শপিংয়ে। স্টকহোম থেকে প্রায় 220-25 কিলোমিটার দূরে। এখানেতে আমাদের মধ্যাহ্নভোজের বিরতি। মধ্যাহ্নভোজ কি হচ্ছে চলুন দেখা যাক। এই যে এইবার হাত দেখাও দেখি, সবাই হাত দেখাও।
না।
যাও যাও, খাওয়া দাওয়া বাচ্চাদের ওদিকে।
একটাই কাটি। হ্যাঁ, এখন
আর এই ভ্যারাইটি কাটলে না কোনটা বেঁচে যাবে, কোনোটা ওইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো হয়ে যাবে তখন।
কি হচ্ছে?
শুকনো হয়ে।
ব্রেড নিয়ে রিসার্চ হচ্ছে কিভাবে কাটবে নাকি?
হ্যাঁ, না না, এক এক একটাই ব্রেড এখন কাটো।
একটাই ব্রেড খাওয়া হোক আপাতত।
হ্যাঁ হ্যাঁ।
কিছু ব্যাপার আছে
আরে এ তো বিশাল ব্রেড গো জ্যোতি, এ তো আমাদের মনে হচ্ছে যা ব্রেড কিনেছি আমাদের 3 দিন খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
মানে ওইটা ইকার একটা ব্রেড কেনা হয়েছে,
এটা ইকারই তো ব্রেড।
মানে এটা ইকার, আর একটা ওই স্লাইস ব্রেডও কেনা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তোরই ইয়ে দিয়া আর ইয়ে বুঝু তোদের জুস যদি খাস
হ্যাঁ, ওদেরকে জুস দিয়ে দেবে খাওয়ার, খেয়ে নিক আগে ওরা।
জুসই বরং খা। জল পড়লো ও এই বরফে নিয়ে
এই ছুরিতে কাটা যায়। হ্যাঁ,
ব্রেড আর ঘুগনি,
এগুলো কিন্তু সহজে কাটাও যায় না। এটা ব্রেডটা খুবই ভালো ছিল।
না না না, তাহলে হ্যাঁ।
এগুলো হ্যান্ডমেড ব্রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে কি হচ্ছে?
ওরা পাস্তা স্যালাড খাবে বলেছিল, তাই একটুখানি ইকা থেকে কেনা হয়েছিল। এখন পাস্তা স্যালাড খাবে না?
না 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 হ্যাঁ,
তুই তো ম্যাঙ্গো নিলি। হ্যাঁ, একটু ম্যাঙ্গো খা।
ওকে স্যালাডটা দাও, ওরা স্যালাডটা দাও, স্যালাডটা।
খাবি না?
হ্যাঁ, আর না, এরা এদেরকে দাও।
অনেকটা ঘুগনি করে নিয়ে এসেছিলাম, আলুর দম করে নিয়ে এসেছিলাম, ঘুগনি আলুর দম।
I'm not ew, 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 mini spider.
হ্যাঁ বাবা,
কি হচ্ছে?
See? It's a mini spider.
আরে ও তো কিচ্ছু হবে না, এটা তো আমরা ফরেস্টের মধ্যে এসেছি। ফরেস্টে কত কিছু থাকে,
Put it in there, bro. I'm gonna eat.
There.
<laughs>
ফরেস্টে কত কিছু থাকে, এত ভয় পেলে চলবে?
সে আলু।
এটা হচ্ছে ঘুগনি, ওখানে আলু আর ওখানে শসা, পেঁয়াজ, টমেটো কাটা আছে। আহা,
সমস্ত জোগাড় তৈরি।
ও
এই যে
কি হলো? কি হয়েছে?
এই আলুটা দেখো পড়ে যেতে পারে।
আলু। আরেকটা
আলুটা কিন্তু ঝাল হয়েছে একটুখানি।
হ্যাঁ, আমি তার শুধু বলবি
স্পুন এই যে এইখানটা দেখো,
তো তুমি যে যা খাবে না,
না, আমি তোর পেটের ঝামেলা।
4 ঘন্টা আমাদের মোটামুটি 3টের সময় বেরোলে
তবে এতে কিন্তু মানে বেশি মশলা নেই, খেতে পারো।
কাঁচা লঙ্কার ঝাল
4:30,
শুকনো লঙ্কাতে
গ্রিল,
মাঝখানে
অসুবিধা।
না না লঙ্কা নেই।
না, ঝুঁকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা।
ও তাহলে
কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে?
তুমি খাও খাও, আরম্ভ করো তাহলে না তো যা
So how old is your mom now? Happy birthday to you. Nobody likes you. You look like a To the zoo.
আচ্ছা, thank you. আজ গিফট নিয়ে এসছে, কোথায় লুকিয়ে রাখবে ঠিক পাচ্ছে না। আর এমনই ব্যাপার যে এরা দুজনেই কখনো ওগুলো পারে না, ঠিক আছে?
যেমন জায়গায় রেখেছে যে দেখা যাবে।
আমি তো দেখতে পাচ্ছি ব্যাগের মধ্যেই রয়েছে, সেই ব্যাগ আমি গোছাচ্ছি।
It's okay, মামা জানে না কি ভিতর ভিতরে।
আচ্ছা, এবার ব্যাগটা যখন বাইরে নিয়ে আসছে, এবার ওই ব্যাগটা বুঝু ভাবছে গিফট আছে তাড়াতাড়ি করে, এবার ওইটা একটুখানি নিচে ধরে নিয়ে আসতে হতো, ভারী ছিল। বুঝু সেটাও এরকম করে দিয়েছে যে ব্যাগটা ছিল।
ভুলে যাবে ওটা, তুমি ভুলে যাবে।
এবার আমার সামনে দাঁড়িয়ে সুমন ভাবছে কি, ভাবলি তো জানে না, গিফটটাকে আগে হাত করে নিয়ে ব্যাগে ঢোকাচ্ছে। আমি মনে মনে ভাবি কর তোরা, এটাই খুশি তো।
না, আবার মামা জানে না এটার ভিতরে কি আছে।
হ্যাঁ, সেটা জানি না।
হ্যাঁ, চোখ বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে।
হাত দাও। Happy birthday.
Thank you. Thank you.
খোলো।
My God.
Yes, আমার সামনে খুলতে হবে। I know.
এটা আমার hard work.
You said that she's always like hi. Yeah. Candle!
Oh my God.
Kitten B আছে।
হ্যাঁ, thank you.
You're welcome.
তুমি জানো, হ্যাঁ
আমি জানি এটা খুব ভালো করে চিনি।
আরে বাহ,
হ্যাঁ, মার এগুলো খুব পছন্দ হবে, তুমি জানো। ক্যান্ডেল।
অ্যাকচুয়ালি বাবা কিনেছে আমার, লাইক আমার মনে আছে ওয়েবসাইটে ওইটা সেল করার জন্য ছিল নিউ বাডি, ওখান থেকে কিনেছে।
ও thank you, খুব সুন্দর হয়েছে।
You're welcome. বাবা প্যাকিং করেছে।
এই দাও বাবলি,
বাবা প্যাকিংটা ঠিক হয়েছে না?
হ্যাঁ,
এইখানেও আছে তোমার, এই যে
আরো
ও বাবা, thank you thank you thank you.
এনেছে।
বাপরে বাপ, ঘুরতে এসে কত কিছু আবদার হচ্ছে।
খুলো। Woman, open.
তুমি একবার গিয়ে ওখানে খালি ক্যান্ডেলই
হ্যাঁ,
Yeah, more candle.
আমি Candle ভালোবাসি। আর কে হয়েছে?
Yes, thank you.
সবাই মিলে খা।
No, I don't Woman, I am your child.
Happy birthday.
I gave out of it.
Thank you.
This is mine.
চলো, আচ্ছা
I'm not sharing this with anybody. It's mine.
আচ্ছা ঠিক আছে, thank you.
Readymade নিয়ে এসেছি। এটা আমি শেয়ার করবো না, এটা আমার।
এই স্যালাডটা
দাও, এটা দাও ছুরি।
এই দাঁড়াও, আমি গিফট গুলো ঢুকিয়ে রাখছি আগে। চলো।
চামচ
বাবলি চলো কেকটা কেটে নাও।
হ্যাঁ,
Yes, and
এই তো ক্যান্ডেল পাওয়া গেছে।
না মাম্মা, কি করছো তুমি? Happy birthday to you.
To you, happy birthday to you,
Happy birthday,
আয় তোরা সবাই আয়।
happy birthday dear Babli, happy birthday
আয় দিয়া, দিয়া, আয়।
birthday to you.
আরে এদিকে আয় তোরা, একসাথে কাটবো, আয় না।
সঙ্গে বল, মার সঙ্গে তোর এদিকে, তোর এদিকে।
আচ্ছা আয় আয় আয়, আয় তোরি আয়।
Come grab me.
কাটতে হবে না, যা ভাগ এখান থেকে।
আমারও বার্থডে, আমি আমার বার্থডে দিনে কাটবো।
হ্যাঁ,
আমি আমার বার্থডে কাটলে
এ আরে ক্যান্ডেলটা তো জ্বালানোই হলো না,
না না সব হয়েছে।
ক্যান্ডেল নিভে গেছে।
হয়ে গেল, জ্বালানো হয়ে গেল, নিভা হয়ে গেল।
এ বাবা, তুমি মিস করে গেছে।
মামা, আমার বার্থডে দিনে তো আমার বার্থডে কেক হবে না,
এ কখন হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে,
তাহলে আমার স্পেশাল টাইম হবে ওটা।
একদম একদম। দাঁড়া,
এবার আমি তোমার সাথে করি, তো পয়েন্টটা কি হবে?
ও বাবা,
ও তুমি পাবো।
তুমি ছোট মানুষ পারবে তো।
ও ওয়াও,
না, ও ছোট মানুষ তো। আমরা পৌঁছে গেছি কালমার, প্রায় 11:30টার সময়, 11টার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে 6:30। একবার তো মাঝখানে আমরা খাওয়া দাওয়া করলাম, এখন সবার একটুখানি কফি খেতে ইচ্ছে করেছে, কারণ বিকেলবেলা 8:30, প্রায় 6:30 বাজে এখন। এতক্ষণ খাওয়া দাওয়া করার পরে বেশ আসলাম আমরা, এখন এখানে কফি ব্রেক নিতে দাঁড়ানো হয়েছে, কফি খাবো। আর তারপরে আরও 1-1.5 ঘন্টা যেতে লাগবে। এখানে একটা ব্রিজ আছে, সেটাকে আমাদের ক্রস করতে হবে। করার পরে বলছে তো টোটাল 1 ঘন্টা মতো লাগবে। দেখা যাক, মোটামুটি 7:30 8টা বেজে যাবে ঢুকতে ঢুকতে। তারপর আবার ট্রেন খাটাতে হবে, অনেক কাজ আছে, কিভাবে হবে সব কিছু জানি না, কত টাইম লাগবে সেটাও একটা ব্যাপার।
তারপরে আবার রাত্রিবেলা রান্না করতে হবে, করে খেতে হবে।
রান্না করতে হবে, রান্না করে খেতে হবে।
ব্রিজে যাওয়ার জন্য যে গাড়ি, যে
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে শুধু গাড়ি যাবে, আর ওটা দিয়ে বাস গাড়ি।
এত কাছাকাছি সমুদ্র ছিল দেখে বোঝা যাচ্ছিল না। না,
এই যে ব্রিজ,
ও ইয়েস, এই যে ব্রিজ এসে গেল।
এই ব্রিজে উঠছি আমরা,
হ্যাঁ, যাচ্ছি।
বাচ্চারা সবাই দেখো ব্রিজে উঠছি।
এটা কত কত কিলোমিটার? 11 না
হ্যাঁ,
না, এটা 5 না 6, শুভ
6?
6
দেখি 6 কিলোমিটার, 6 কিলোমিটার লম্বা ব্রিজ।
6 6 6 কিলোমিটার।
করতে গেলে এখানেতে পার্কিং করতে হবে।
ও এমনি বিজনেস।
হ্যাঁ, কারণ অনেক ওয়াটার পার্ক ফার্ক আছে না।
নিয়ে আসতে হবে না, তুমি সামনে রাখো।
হ্যাঁ হ্যাঁ, এখানেতে রেখে
কটা বাজে আমরা ঢুকলাম?
ওই 8টা
এখানেও রাখতে হবে,
8টা 8টা।
সামনে রাখো।
ঠিক 8টায় এসছে।
রিসেপশনটা মানে খোলা আছে নাকি?
হ্যাঁ
খোলা আছে যে, কিন্তু প্যাকেট ঢুকিয়ে দিয়েছে।
এটা জিজ্ঞেস করে নিতে হবে।
বন্ধ।
রাইট।
রাইট।
ওই দেখ তোরই।
Right.
No, is it?
হ্যাঁ, কোথায়
না, এখানে তো এমনি ওই হচ্ছে।
ওয়াটার পার্ক আগে 10 টাকা খেয়ে, ওয়াটার পার্ক না, এটা এমনি।
I know, but bro, that's so good.
আরো এগিয়ে যাবে,
What? These dudes.
আর এগিয়ে চলো।
Oh, see
হ্যাঁ, এই তো প্লে এরিয়াটা পেরিয়ে।
এই দেখ, এখানে একটা প্লে আছে।
Can we play here, please?
দাঁড়া বাবু, আগে নামতে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কেন করবো প্লে করবার জন্যই এসেছি।
এখানে তো তোমরা খেলতেই এসো।
ওখানে রাইট যাবে,
তোরা সারাদিন ঘুরিস।
হ্যাঁ, সারাদিন যত খুশি প্লে কর।
Why? No, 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 no.
অনেক লোক এসছে।
ওই ওয়াটার পার্কে যাবো।
হ্যাঁ,
Oh my god!
হ্যাঁ অবশ্যই, যেতেই
ওখানে রাইট যাবে, চলো Right গিয়ে লেফট যাবে।
Oh my god. Oh my gosh, we're so lucky.
এটা দিয়ে
হ্যাঁ, রাইট যাবে, তারপর লেফট যাবে।
Is it trampoline?
এখন বাজে রাত্রেবেলা 8:15, এই সময় এসে আমরা পৌঁছলাম।
চলে এসো, কিছু হবে না, চলে এসো। এটাকে হাত দিয়ে ধর।
দাঁড়াও, ব্যাগ আছে তো,
আসলে আমাদের এত জিনিস হয়ে গেছে, কিন্তু জায়গাটা অল্প হয়ে গেছে, সেই জন্য আমরা ভয় পাচ্ছি জিনিস পড়ে না যায়।
আস্তে আস্তে, না না পড়বে না।
বেরিয়ে যাবে, সব পড়ে যাবে। দাঁড়া
এই বুঝু, হেল্প করতো আঙ্কেলকে। হ্যাঁ থেকেছি তো,
না না, এখানে একটু তোরা সরে যা।
হয়ে গেছে, আর কিছু পড়বে না।
হ্যাঁ, এবার ঠিক আছে।
কোন কোন জায়গাটা আছে আমাদের?
এই তো
এইটা আর এইটা
ওইটা
আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
29 30।
ভালো দিয়েছে জায়গাটা।
আমি আন্টি আমি অনেক স্ট্রং।
রঙের জন্য না বাবা, তাড়াহুড়ো করো না।
এখন মুড়ি মাখা হবে খাওয়া দাওয়ার জন্য। আমরা এসে পৌঁছে গেছি তো।
মুড়ি ঘুগনি
ঘুগনি,
মুড়ির মধ্যে কচু ভাজা আছে, চানাচুরের
রাত্রেবেলা,
এই কচু চানাচুরটা ভালো
মধ্যে।
রাত্রি 9:30টার সময় এখন আমরা মুড়ি ঘুগনি দিয়ে স্ন্যাক্স খাচ্ছি।
না। আমরা ডিনার করব, সবকিছু আনা হয়েছে। এখন তো ট্রেনটা খাটাতে একটু টাইম লাগবে, সেই জন্য আগে একটু এরকম খেয়ে নিচ্ছি, তারপরে আমরা আবার
11টা 11:30 যখন হবে তখন দেখা যাবে, হবে, নিয়ম নেই।
হবে। আজকে আর কোনো নিয়ম নয়। আজকে আর 7টার মধ্যে
এখানে টেন্ট দুটো খাটানো হবে, দুটো পাশাপাশি। অংশুমান, তুমি কিন্তু বলেছো তোমার এক্সপার্টাইজ এখানে কাজে লাগবে। 5বার টেন্ট খাটানোর এক্সপিরিয়েন্স সিভিতে লিখেছি অংশুমান।
কোথায় গেলি? হ্যাঁ মুড়ি একটুখানি খাও, তারপরে রান্না করবো।
আরে ওদেরকে পিৎজাগুলো তো দিয়ে দিতে পারতে,
হ্যাঁ, খাবে ওরা, আগে খা, দেওয়া হয় না। মুড়ি হচ্ছে জিন্দাবাদ।
জিনিস করে বানাতে হেল্প করবে ওরা।
আচ্ছা তোমরা একটু খেয়ে যাও আগে।
ওটা দাঁড়িয়ে গেছে, ওটা হয়ে যাক।
Oh hell no, I ain't eating that big লঙ্কা।
এটা আমাদের যে টেন্টটা সেটা খাটানো হচ্ছে, আর ওদিকে
ওদিকে বেরোনো আছে, ওদিকে বের করে দিচ্ছি।
হ্যাঁ
জ্যোতিদের টেন্টটা খাটানো হয়ে গেছে। আর এই যে সঙ্গীতা ম্যাডাম,
কোকা কোলা ঢালার দায়িত্ব আছে।
হ্যাঁ, আর ওরা একটা স্তুগা নিয়েছে।
হ্যাঁ, এইটাতে হচ্ছে তোমার ব্ল্যাক,
স্তুগা মানে হচ্ছে ছোট কটেজ মতো কাঠের, ওদের টেন্ট নেই, তাই জন্য ওরা ওখানে থাকবে।
এটা মাঝখানটা লাগা।
ও বুঝু মা, কোল্ড ড্রিঙ্কস খাবি?
হ্যাঁ, আমার জন্য
হ্যালো,
আচ্ছা মা,
তো ব্ল্যাকটাকে ব্ল্যাকে লাগা বাবা,
ব্ল্যাকটা এটা হচ্ছে তো না,
ওই রকম না, গর্ত হবে। এই এই এইগুলো এইরকম, এই যে এটা রেড, এইটা ব্ল্যাক, এইটা ব্ল্যাক, এই মিডলটা ব্ল্যাক।
ওরকম করতো।
আমি ঢুকিয়ে দিচ্ছি। না, ওখান থেকে ঢুকবে না, এইখান দিয়ে ঢোকাতে হবে।
এটা তো জিনিসটাই অনেক বড় মনে হচ্ছে, মানে খাঁচাটাই তো বড় লাগছে,
অনেক বড় আমাদেরটা। হ্যাঁ, সামনে ভিতরে চারজন শুতে পারবে, সামনে আবার একটু বসার জায়গা থাকবে এক্সট্রা করে,
দারুণ।
তবে এটা ঢুকে যাবে, এটা শক্ত তো।
অনেকটা বড়,
Yeah, I know that, but still ওরকম করে
না, ঢোকাতে হবে না শোন না,
ঢোকাতে হবে।
স্টেবল থাকবে না, নাহলে উড়ে চলে যাবে।
এরা আবার ফ্ল্যাগ ট্যাগ লাগিয়ে পুরো
আর ওটা চাই না আমরা।
হ্যাঁ, এগুলো কিন্তু এখানে ফিক্সড আমার মনে হচ্ছে, জানো তো।
ফিক্স মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে এটা মানে যাদের ক্যাম্প তাদেরই এটা, কারণ এত কিছু নিয়ে এসে কি মানে সোফা
আমার কেন মনে হচ্ছে তলায় প্যাটিও রয়েছে, দেখো, তাই না?
রয়েছে, সোফা, তারপরে সোফা রয়েছে, দেখো ডাইনিং টেবিল সবকিছু আছে,
ওরা সব এনে একদম।
ফিক্স করে দিয়েছে। এগুলোর ভাড়া বেশি হয়, আর অনেকটা দিন থাকলে এগুলো দরকারও।
হুম হুম হুম।
এটাও সিমেন্ট,
এবার
ওই দিকটা একটু উঁচু বলে আমরা টেন্টটা ঘুরিয়ে দিলাম, টেন্টটার মুখটা এদিকে হবে, আর আমাদের যে টেন্টটা আছে এটারও মুখটা এদিকে করে দেবো, তাহলে বেশ জায়গাটা সমান পাবো। কারণ এই জায়গাটা উঁচু আর এই জায়গাটা এইভাবে নিচু, উঁচু নিচু জায়গায় শুলে খুব সকালবেলা উঠে পিঠে ব্যথা করবে, সেই জন্যই চেঞ্জ করে দেওয়া হলো। জায়গায় পড়ছে, মানে সংসার গোছানো হচ্ছে এখন আমাদের।
টেন্ট খাটাতেই তো 1 ঘন্টা চলে গেল আমাদের।
এইটা
এখন বাজে 9:30, 1 ঘন্টার ওপরে না।
খাবার টাবার ঢাকার জন্য।
এখন বাজে রাত্রিবেলা 11:30। আমরা ডিনার তৈরি করতে গিয়ে ফাইনালি দেখলাম যে যে সার্ভিস হাউসটা আছে, যেখানেতে আর কি আমরা রান্না করব ভেবেছিলাম, ওখানেতে মানে ওভেন, তারপরেতে ডিশওয়াশার সমস্ত কিছু আছে। সেই সার্ভিস হাউসটা কিন্তু বন্ধ হয়ে গেছে 10টার সময়। আমাদের কাছে সেই ইনফরমেশানটা ছিল না। আমরা 11টার সময় গিয়ে দেখলাম সার্ভিস হাউস বন্ধ। অগত্যা আমাদের যে বন্ধু এই স্তুগা বুক করেছে, অর্থাৎ কটেজ, সেই বন্ধুর কটেজে একটা ছোট্ট কিচেন প্রভিশন আছে, সেখানেতে আমরা এসেছি রাত্রেবেলা রান্না করার জন্যে।
আইডিয়া নেই।
কি হয়েছে?
এই আলুটা এটাতেও সেদ্ধ কেটেলে দেওয়া যেতে পারে।
কেটেলে
আরে ঠিক আছে, কোনো চাপ নেই, হয়ে যাবে। দেরি যখন হয়েছে তখন আরেকটু দেরি হলে কিছু হবে না, চিন্তা করো না।
এখনই সূর্য বেরিয়ে যাবে।
সূর্য বেরিয়ে গেলে যাবে, মিড নাইট সান দেখতে দেখতে আমরা খাবো, অসুবিধে কি আছে?
তারপরে সব।
হ্যাঁ, ওটাই চিন্তা যে এখনই ব্যাস।
আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, আর মুসুরির ডালটা পাওয়া যাচ্ছে না, তাই তো?
মুসুরির ডালটা পাওয়া যাচ্ছে না, মুসুরির ডালটা যদি পাওয়া যায় তাহলে মুসুরির ডাল।
হ্যাঁ, মসুরের ডাল আসছে না, না হলে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত।
আর লঙ্কা, লঙ্কা হচ্ছে স্টকহোমের বাড়িতে, লঙ্কা এখনো স্টকহোমে না।
লঙ্কা এখনো স্টক হবে, লঙ্কা ট্রাভেলিং হয়নি।
ও হয়, বেড়াতে গেলে সব হয়, কোনো চাপ নেই।
এখানে এই বরবটির মতন অংশগুলো পাওয়া যায়, এখানে তাতে গেলে হয়তো বরবটির মতন অংশগুলো পাওয়া যায়।
এখন আমি পেঁয়াজ কাটছি।
কটার সময় বলো? রাত্রির
এখন কটা বাজে? প্রায় 12:30 হবে।
12:30,
12টা 12টা।
12টা? বাহ, 12টা 5, বেশি হয়নি, 12টা 5 হয়েছে।
12টা 5।
আমরা এখন ডিনার করব, তারপরে শোবো। চলছে এইভাবে।
হ্যাঁ, ঘুরতে এলে এরকম হয়, এটা একটা এক্সপিরিয়েন্স।
আমি এখন পেঁয়াজ কাটছি, মুসুর ডাল মাখা হবে সেই জন্য।
মুসুরির ডাল, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত।
হ্যাঁ, দারুণ খাবার দাবার, বাঙালি মানুষ। কিন্তু বেশ ঠান্ডা আছে, বেশ ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে তো বেশ ঠান্ডা লাগছে।
হাওয়াটা দিচ্ছে ভালো।
আমি হেঁটে এলাম তো দিক থেকে। তবে আমাদের যেখানে টেন্ট আছে সেখানে একটা ক্যারাভ্যান এসে গেছে।
প্রচন্ড আনন্দ সে এই জিন্সের জ্যাকেট নিয়ে চলে এসেছে।
রাত্রেবেলাও দেখো ক্যারাভ্যান ঢুকছে।
এই তো সামার।
কি যেখানটা, মানে কোনখানটাতে?
এমনি জ্যাকেট আনে?
যেখানটা আমাদের দুজনের
ও, আমি ওই জ্যাকেটটা
এটা শুধু ইয়ে কার্ডিগান টাইপের আছে।
তার
না
ক্যারাভ্যানটা, আমাদের
সামনেরটা।
না, আমি এমনি ভেতরে ওই
টেন্টটা রয়েছে, তার সামনে একটা ক্যারাভ্যান এসে গেছে।
ওকে ওকে, মানে ওই 10-11 নম্বর
বাইরে রাখা আছে।
আমি
নাকি?
হুম হুম হুম।
শুভকে বললাম এখন আমি জ্যাকেট পরবো।
দিয়া আনেনি নিশ্চয়ই। দিয়াকে।
হয়ে গেছে এটা।
ডিমগুলো তো পুরো চকচক করছে,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ।
একটুখানি বাদাম দাও তো, কি চা আছে স্ন্যাক্স।
এইটা।
এখন বাজে হচ্ছে রাত্রির 1টা। আমরা এখন খাচ্ছি হচ্ছে ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত।
ডিম কাকে লাগবে আরো?
এই হচ্ছে আমাদের ডিনার রাত্রির 1টার সময়।
কি শুধু সেদ্ধ কথা হবে?
চারিদিকে সবাই ঘুমাচ্ছে।
এটা তো আলুর চোখা।
মাখা আলুর চোখা, ডাল মাখা, আর কি চাই রাত্রেবেলা 1টার সময়। আর
রাত্রি নয়, ঘটনা হচ্ছে আমরা হিসাব করছি আর একটু পরেই সূর্য উঠবে, মোটামুটি 2টো 2:30টার সময় সূর্য উঠে যাবে।
তাহলে এটা ব্রেকফাস্ট ভাবে খেয়ে নাও।
এটা ব্রেকফাস্ট ভেবেই খেয়ে নিচ্ছি।
সবাই ঘুমিয়ে পড়েছে। ওইখানটা একটু রেখে দাও, আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। কালকেই কিন্তু নেক্সট ব্লগ আসবে। আমরা এখানে কিভাবে সারাটা দিন কাটাচ্ছি, কালকে আরেকটা ব্লগ আসবে, সেখানে আপনারা দেখতে পাবেন। Good night.